আজকে মহালয়ার দিনে কাক কুকুর খাইয়ে অনেকে পুণ্য অর্জনের লাভের তারা এই কর্মকাণ্ড করে এবং সেই আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পশুপ্রেমী সংগঠন তারা উত্তরপাড়াতে একটি সচেতনতা পথসভার আয়োজন করেছে। সেখানে বিভিন্ন পশুপ্রেমী সংগঠনের যারা সদস্যরা রয়েছে তারা এসছেন। তাদেরকে দেখা যাচ্ছে পোস্টার, ব্যানার এইরকম বেশ কিছু সচেতনতা বার্তা তারা গলায় ঝুলিয়ে কিন্তু আজকে এই মানুষকে সচেতন করার দায়িত্ব বা একটা কর্তব্য তারা পালন করছে। সেখানে বিভিন্ন সংগঠন থেকেই অনেকে এসছেন, তাদের মধ্যে অন্যতম আমরা দেখতে পাচ্ছি এই যে আশ্রয়, সেই আশ্রয় সংগঠনের পক্ষ থেকেও গৌতম বাবুও এসছেন। একটু আগে তিনি বক্তব্যও রাখছিলেন, তার সঙ্গে আজকে কথা বলি। আজকে মহালয়ার দিন আমরা দেখি যে অনেকে কাক কুকুর খাইয়ে তারা আশা করে যে পুণ্য অর্জন হবে, সেই দিনে আপনারা একটা এরকম সচেতনতা পথসভা চালাচ্ছেন, কি উদ্দেশ্য আপনাদের?
আমরা চাই এই পুণ্য অর্জনটা সারা বছর হোক, শুধু একদিন মহালয়া নয়। মানুষ পুণ্য অর্জন করুন, যারা পুণ্য অর্জন করতে চান তারা পুণ্য অর্জন সারা বছর করুন। এটা আমাদের বক্তব্য, আমাদের বার্তা। পাশাপাশি আমরা এইটা বলতে চাই, কাউকে কারোর খাওয়ানোর দরকার নেই, মানুষকেও মানুষেরও খাওয়ানোর দরকার নেই কাউকে। আমরা এই পৃথিবীর নাগরিক, আমরা এই পৃথিবীর বাসিন্দা, প্রত্যেকে আমরা এই পৃথিবীর বাসিন্দা, আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা এই পৃথিবীতে সবাই খাবার সংগ্রহ করার আমাদের অধিকার আছে, মানুষেরও আছে, অন্য প্রাণীরও আছে। কিন্তু মুশকিল হচ্ছে সবার উপরে মানুষ সত্য, মানুষ শ্রেষ্ঠ জীব, এই দাবিটা করে যেটা করা হয় অন্যদের বঞ্চিত করা হয়। মানুষ এই বঞ্চিত করাটুকু বন্ধ করুক। আমরা বলছি মানুষকে একটা গাছও বসাতে হবে না যদি মানুষ একটা গাছও না কাটে। মানুষকে নদী পরিষ্কার করার দরকার নেই যদি মানুষ নদী নোংরা না করে। পশুদের সেবা করার দরকার নেই যদি পশুদের উপর অত্যাচার না করে। আমরা শুধু এইটুকু বলতে চাই, মহালয়া বলে নয়, আমরা মহালয়ার দিন ওই কারণে আসিনি, আমরা এসেছি একটা দিন মানুষকে সচেতন করতে এবং একটা দাবি নিয়ে, পশু নির্যাতনের বিরুদ্ধে যে আইনকে আরও কঠোর করা হোক, এই আইনি মোতাবেক নির্যাতনের বিরুদ্ধে আইনকে কঠোর করা হোক এবং প্রতিটি ক্ষেত্রে শাস্তি সুনিশ্চিত করা হোক, এটা আমাদের দাবি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
বুঝতেই পারছেন, এই দাবিতেই আজকে পশুপ্রেমী সংগঠনের অনেকেই এসছেন, তাদের সঙ্গে কথা বললাম। আপনিও এসছেন, কি মূলত মানে উদ্দেশ্য আছে তোমাদের?
উদ্দেশ্য আমাদের একটাই, যেখানে যেভাবে ক্রুয়েলটি হয় তাতে যাতে এদের ওপর ক্রুয়েলটিটা কম হয়। এটা আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে যাতে মানুষ সচেতন হয়। কিছুদিন আগে আমাদের উত্তরপাড়ায় একটা ঘটনা, একটা বাচ্চাকে ইনি দাদা কাকা খাওয়ান আমাদের, তো ওনারই পাড়ার বাচ্চাটাকে রাত্রিবেলাও জীবিত দেখেছে, সকালবেলা সেটা মৃত অবস্থায় পাওয়া গেছে। তো সেই যাতে বাচ্চাটা কিভাবে মারা গেছে সেই মৃত্যুর কারণটা জানার জন্য আমরা যারা লোকালে রয়েছি তারা Uttarpara থানায় এসেছিলাম যে যাতে বাচ্চাটার পোস্টমর্টম করা যায়। সেখান থেকে আমাদেরকে কোনো সহযোগিতা তো করা হয়নি। আর একটা লেটার লিখে দেওয়া হয়েছে যে হ্যাঁ লেটারটা নিয়ে গেলে হবে, কিন্তু পোস্টমর্টম করতে গেলে যেটা দরকার একজন পুলিশকে যাকে যেতে হয়, তাদের বক্তব্য মানুষের জন্য নাকি পোস্টমর্টম করলে তারা যেতে পারে না, পশুদের জন্য যেতে পারবে না। তো আমাদের আজকে সবার দাবি হচ্ছে একটা, যে একটা মানুষের ওপর ক্রুয়েলটি হলে যেমন সে বিচার পায়, তাহলে একটা অ্যানিমেলস এর উপর ক্রুয়েলটি হলে সেই বিচারটা কোথায়? যেমন আমরা অ্যাওয়ারনেস করছি, খাওয়াচ্ছি, ওদের দেখছি, তেমন এটাও দেখতে হবে যারা অত্যাচার করছে বা যারা মারছে, আজকে অ্যাসিড দিচ্ছে, গরম জল দিচ্ছে, এই জিনিসগুলো কেন হবে? যার জন্য আজকে আমাদের এখানে আসা, অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতন করা যে আমাদের যেমন অধিকার আছে, ওদের অধিকারটাও যেন মানুষ ভুলে না যায় যে ওদেরও অধিকার আছে।
কারণে এই সচেতনতা?
আচ্ছা, এটা একটা অ্যানিমাল অ্যাওয়ারনেস ক্যাম্প, বিশেষ করে রাস্তা কুকুরদের নিয়ে। এই উত্তরপাড়ায় যারা পশুদের নিয়ে কাজ করে তারা আর আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি, যে যেখান দিয়ে পেরে এসেছি কাজ করছি। যে আমাদের উদ্যোগ হচ্ছে যে রাস্তায় যারা কুকুর আছে তাদেরও বাঁচার অধিকার আছে। অ্যানিমাল ল যেটা আছে 1960 সালে, সেটাকে আরও স্ট্রং করার জন্যে আমাদের প্রতিবাদটা হচ্ছে যে রাস্তার কুকুরদের যারা হার্ম করে তাদের এগেনস্টে যেন আইন পথে যাওয়া হোক। আর এই পুজোর সময় যে বাজি ফাটানো হয়, যেন কোনো মানুষ কোনো প্রাণীর গায়ে যেন কোনো বাজি, আতশবাজি, শব্দবাজি ব্যবহার না করা। যদি করা হয়, যদি কেউ দেখতে পান তো 325 ধারা আইপিসি 1, 5 বছরের জেল আর জরিমানা দুটো। এই প্রতিবাদ এসেছে। আর আমাদের কথা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেটা ল দিয়েছে যে ফিডিং করানো বা ফিডিং জোন করে দেওয়া, এইসব যেন সঠিকভাবে মিউনিসিপ্যালিটিতে করা হয়, ভ্যাকসিনেশন আর স্টেরিলাইজেশন করা হয়, এর জন্যে আমাদের এই সম্মেলনটা। আমার নাম Rajkumar Singh।
Senco gold and diamond Dankuni শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি।
পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5,000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee Road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 0321226966 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।
আজকে পথ কুকুররা যেখানে সুরক্ষিত নেই, মানুষ সুরক্ষিত নেই তো পরের কথা, পথ কুকুররাও সুরক্ষিত নেই।
ভেবে দেখবেন, কোনো কারণ আছে, কারণ আছে। ওই বাচ্চা যদি হয়তো ক্লোজ ওয়ান, কেউ একজন ওই ধরনের গাড়ির নিচে চাপা পড়বে, আমার আপনার মতো তারা গলা বাঁচিয়ে বেরোতে পারে না।
অথচ সেই পথ কুকুরকে কেউ যদি খাবার দেয় তার উপরে ক্রমাগত নির্যাতন হয়, তার উপরে ক্রমাগত নির্যাতন হয়।
আজকে মা কুকুর, প্রত্যেকটি মা যারা সন্তানের জন্ম দেয় হিউম্যান হতে পারে, অ্যানিমেল হতে পারে।
তাকে কিভাবে দমানো যায়, তাকে কিভাবে মানে প্রেসার করা যায়, তাকে কিভাবে সেই কাজ থেকে বসিয়ে দেওয়া যায়, এই যে একটা মানে চক্রান্ত কিছু অসাধু ব্যক্তি করে, যারা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, তারা কি চায়?
আজকে হসপিটালে যারা নিউবর্ন বেবির মা, আজকে একটা অচেনা মানুষ আপনি যাবেন তো দাদা তার বাচ্চাকে আপনার হাতে তুলে দেবে?
তারা চায় যে এলাকাটা শুনশান থাকবে, রাতের অন্ধকারে বিভিন্ন রকমের কুকর্ম করবে, বিভিন্ন রকমের চুরি ডাকাতি করবে, বিভিন্ন রকমের রাহাজানি করবে।
আপনাকে না চিনলে তার বাচ্চাকে সেই মানব খিচুড়িকে আপনার হাতে তুলে দেবে? দেবে না। কেন? Security issue. Security issue, security issue.
সেই রাহাজানি করার কারণে যদি পথ কুকুর থাকে তাদের কিন্তু অনেকটা অসুবিধা হয়।
যদি একটা মানুষের থাকতে পারে তাহলে একটা প্রাণীর কেন থাকবে না? তারাও সেম প্রসিডিওরে বাচ্চা জন্ম দেয়।
এবার যারা খাওয়াচ্ছে এই কারণেই ওই ক্রিমিনালদের শত্রু হয়ে যাচ্ছে, যারা হচ্ছে ফ্রিডম ফাইটার, যারা অ্যানিমেলকে ভালোবেসে পথে খাওয়াচ্ছে, তাদের উপরে ক্রমাগত আক্রমণ আসে।
তফাৎ এটাই, আমরা নার্সিং হোমের বেডে দিই, তারা রাস্তায় দেয়। তো তাদের কেন সিকিউরিটি ইস্যু হবে না? তাদের সিকিউরিটি ইস্যু আরো ডাবল হওয়া উচিত।
একটা ক্রিমিনাল মাইন্ডেড যারা আছে তারাই করে। তো তাদেরকে আমরা বলবো, প্রশাসন যারা আছে, যেখানেই কুকুরের উপরে অত্যাচার হবে বা কুকুরকে বিষক্রিয়া করে মারা হবে বা কুকুরকে পেটানো হবে, প্রশাসনের কাছে যখন অভিযোগ যাবে, প্রশাসন সেই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখে আইন মোতাবেক তাদের মানে এগনেস্টে মানে এফআইআর করে অভিযোগ করে আইনের আওতায় এনে তাদের বিচার প্রতিক্রিয়া শুরু করা, এই আবেদন রাখবো আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম Uttarpara থেকে।
সেইখানে বাচ্চাগুলোর চোখ ফুটছে ফুটছে, মা হয়তো খাবারের খোঁজে গেছে, সেই বাচ্চাগুলোকে কি করা হলো? বস্তায় ভরে ভ্যানে করে নিয়ে আসা হলো। কে বললো? মানুষ, শ্রেষ্ঠ জীব। তারপরে বাচ্চা যখন মা খাবার খুঁজে নিয়ে এলো, বাচ্চাগুলোকে বুঝতে পেরো না, দুদিন তার কি অবস্থা হতে পারে। শুধু হিংসে, শুধু হিংসে।
বুঝতেই পারছেন, মূলত এই যে যারা অবলা রয়েছে, যারা বলতে পারে না, তাদের ওপরে যে অত্যাচার, সেই অত্যাচার বন্ধ করতে হবে এবং যদি কেউ অত্যাচার করে থাকে তাদের যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে।
আজকে যখন আমি অনেকবার লক্ষ্য করেছি যে বাচ্চারা হাত ধরে তার মায়েরা কুকুর দেবে বাড়িতে, দেখি রাস্তার কুকুর যখন পাশ কেটে যায়, তার মা চিৎকার করে হাঁটিও না, হাঁটিও না, কামড়ে দেবে।
সেই দাবিতেই আজকে এই মহালয়ার দিনেই দেখা যাচ্ছে পশুপ্রেমী সংগঠনের যারা সদস্য রয়েছেন বিভিন্ন সংগঠনের, তারা আজকে উত্তরপাড়ায় এইরকমই একটি সচেতনতা পথসভার আয়োজন করেছিলেন এবং সেখান থেকে তারা এই বার্তাই দিলেন যে অবলাদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে এবং যে আইন রয়েছে সেই আইনকে আরও কঠোর করতে হবে।
কেন কামড়ে? কখনো তার মায়ের স্ত্রীকে এটা বলা উচিত যে বাবু ওকে একটা তুমি খাওয়াও। আমাদের উচিত সব সেক্টর প্রাইমারি স্কুল, সব সেক্টর মিডল স্কুল, সেখানে বাচ্চাদের লার্নিং করানো হয়, বাচ্চাদের শেখানো হয়, সেখানে গিয়ে বোঝানো, সেখানে গিয়ে ম্যানকোচিং করা, they are not harmful for us.
সেই দাবিতেই আজকের এই পথসভা অনুষ্ঠিত হয়ে গেল উত্তরপাড়ায়। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।